সবকে ফেলাবো বাইরে।
এটা থাকলেই হবে।
ভিডিওটা করো তো, ধরো আর দিকে ধরবে এইভাবে।
এইভাবে তো
তুমি তোমার ব্যাগে সব রাখা যাবে না, ওসব রাখো।
দাঁড়াও, তোমাদের ওই ঝাঁটা কেটে গেলাম, তাকে ফোনটা দিয়ে দাও না।
বাবু একটু ভিডিওটা করবে না রে, ভিডিওটা করবে, দু হাতে করে ধরবি। হ্যাঁ, তোর কিছু কাজ না, শুধু লাইটটা ঢুকো, লাইটটা ফোনটা ঢুকো, দু হাতে করে শুধু ভিডিও করো। এই ফোনটা
মালটা কি একই জায়গায় আছে?
ছিল তো এখানটায়।
ও বিবি
আস্তে আস্তে ওই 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 গাটা লক্ষ্য রাখবে।
লক্ষ্য
খোকন, তুই তো সাবধানে থাকবি, ঠিক আছে?
ও ধারটা ঘুরি।
না, 8383।
এ ফোন ফোন রাখো, এখন ফোন করা নেই, ওটাকে যাও।
এইটা কেটে দাও না দরকার একটু এখন।
ওই বাঁশ হয়ে এরকম বাঁশ হয়ে সাইডে বাঁশ হয়ে উল্টে দিলে সামনে বেরিয়ে যেত।
কেটে লাভ নেই,
অত বসে দাঁড়া, ওই মোটাগুলো সরাতে হবে, সরা।
সেটা করে দিবে না, শাখা মুটি,
এইগুলাকে সরিয়ে দেন একটু।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ঢুকেছে।
শাখা মুটি আছে
বলছি তো আমরা সাঁকানো এরকম।
বলি এগুলো সরাবো?
সামনে গিয়ে সরিয়ে দাও।
দাদা লাইটটা লেগে সরো।
এই মাল কি বালতি খাওয়াতে হবে?
না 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 না, মাল পেয়ে যাবে।
না না, আর কিছু করতে হবে না, দাঁড়াও। এটা সরাও, এই হেঁসাটা সরাও, কোথা দিয়ে পায়ে লেগে যাবে। প্রচুর গরম যাই বলো জানো।
আরে ওই তো আরম্ভ হয়ে গেছে তো।
এই ধরে ফেলেছে, ধরে ফেলেছে। হুম, দেখি লাইটটা দেখাচ্ছি।
ও কি সাপ গো, খাতারনাক যে।
বললাম তো বড় বিশাল।
ওরে বাপ রে বাপ,
ও
দেখাই পুরো সাপ দেখাই হয়ে গেছে।
ওরে বাপ রে মাল,
ওরে
বাবা মেরেছে
তোমরা সরো, ভিডিওটা করছি আমি।
দেখতে পাওয়া যায়নি তো এখন। কালচে দিন
এই জিনিস দেখতে পাওয়া যায় এলাকায় যে। এই এলাকায় আমি এই লাইফের কথা আমি এই সাপটা দেখিনি।
একবার মেরেছিল অনেক দিন আগে।
রাগ দেখেছো, নিজের কাকে নিজে কামড়াচ্ছে।
লাইটগুলো বন্ধ, লাইটগুলো বন্ধ,
লাইটগুলো বন্ধ করতে বলছে। কাকা হাত সরে যাও, সরে যাও।
লাইটগুলো অফ করো, লাইটগুলো অফ করো।
এই যে চার্জার লাইটের উপরে তুলে রাখ, লাইট তুল, এইভাবে এইভাবে ধরে।
এটা কি সাপ?
শাঁখামুটি।
তাও ফোনটা নিয়ে আর
আরে এই জিনিস দেখতে পাওয়া যায় এলাকায় যে।
হ্যাঁ গায়ে
আরে বাবু, এই জিনিসটা আমাদের এলাকায় নেই এখন, নেই এলাকায়। এলো কোথা দিয়ে মালটা?
মালটা ওই ধার থেকে এসছে, ওই ওই জায়গাকে উঠে গেছিলো।
এরা রাত্রে বের হয়, বড় বড় বিষাদর সাপকে খায়।
ওরে শালা, সরে এসো তুমি, সরে এসো, সরে এসো।
গুণিনি হলো পাহাড় দেশের নাম রাজ, বাংলাদেশের নাম হচ্ছে সঙ্গীত। ওই সাইডে ফোনটা আবার ওইভাবেই থাকবে, সোজা করছো না আপনাদের ফোনটা একটা ভিডিও করবে।
তো ধরে তোমার পুরোটা এসছে নি না?
বাবু একটা ভিডিও কর।
আর দিকে, আর দিকে ফোনটা কাটো, বন্ধ করে আর দিকে চালো।
চালু করেছো? আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর।
ঢ্যামনা সাপের
আমি ঘাটালে ছিলাম, আমাকে ফোন করে। এটি হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বকুলতলা। সাপটি যিনি দেখেছিলেন, কে প্রথম দেখেছিলেন?
আমি দেখেছিলাম। আমি।
আপনি দেখেছিলেন?
হ্যাঁ।
আপনার নাম? আপনি ধার দিকে আসুন, ধার দিকে আসুন।
সঞ্জীব সেনাপতি। সঞ্জীব সেনাপতি।
লাইটটা বন্ধ করুন, লাইটটা বন্ধ করতে বলুন।
লাইটটা বন্ধ করে দাও।
আমার নাম সঞ্জীব সেনাপতি।
যদি বাবু একটু ফোনটা এদিকে মুখের দিকে করো।
আমার নাম সঞ্জীব সেনাপতি।
সাপটি আপনি কখন দেখেছেন?
আধ ঘন্টা আগে।
আর এখানে কি করছিল?
ওইখানে আমরা ওই দুয়ারটায় বসেছিলাম। আমার মা যেখানটা দাঁড়িয়েছে ওইখানটাকে উঠে চলে গেছে।
বাড়ির ভিতরে এরকম গজরটি রেখেছেন কেন?
এই যে জালং যেমন সব বাড়িতে জালং থাকে এবার।
তারা ওই কোনো মনে হয় ঢ্যাবনা বা ঢ্যাবনা সাহেবের পিছনে এসছে।
হ্যাঁ, ঢ্যামনা সাপের একটা বাচ্চা ছিল, বেরিয়ে গেছে।
ও ঢ্যাবনা সাহেবের বাচ্চাটাকে ধরতে এসছে, তাকে ধরতে পারেনি বলে বেরিয়ে চলে আসছে।
ওই জায়গাটায় যে মা দাঁড়িয়ে আছে ওই জায়গাকে উঠে চলে গেছে।
বাড়িতে এরকম খালি রাখবেন না, বাড়িতে এইসব গজর রাখবেন না।
হ্যাঁ,
ওই যে ইটকে ভিতরে গজ করে রেখেছেন
খুব খারাপ জিনিস।
ওই ইটগুলো কাজ হবে বলে ওই জন্য।
না, ইটকে ওভাবে রাখবেন না, ইটকে বিছিয়ে রাখুন, ছড়িয়ে দেন।
আচ্ছা, হ্যাঁ,
ভারতবর্ষের মধ্যে নাম্বার 1 বিষধর।
আচ্ছা,
এই সাপকে চট করে কামড়ায় না মানুষকে, তারা খুব শান্ত।
তুমি যা করছো।
খুব দেমাকি সাপ।
এর আসল নামটা কি?
এর আসল নাম হচ্ছে শাঁখামুটি, বাংলাদেশের নাম হচ্ছে শঙ্খিনী।
সরে যা ভাই একটু।
ভারতবর্ষের মধ্যে নাম্বার 1 খাতারনাক বিষধর সাপ।
তুমি সরে এসো সামনে দিকে।
বাবু ফোনটা ধার কে যাও।
কত ফুট হবে?
হ্যাঁ, প্রায় 5.5 ফুট।
দশটা কে জ্বালছে বন্ধ করো না একটু।
লাইটটা মোবাইল লাইট বন্ধ করুন। আপনি ওধার কাছে যান, ভিডিও করবেন।
কিন্তু এই মালটা আমাদের এলাকায় লুপ্ত হয়ে গেছে।
ঝিলঝিলি হয়ে গেল এখানে।
ছেড়ে গেছে।
এই মাসে আজ 2 মাসে প্রায় 24টা রেস্কিউ হলো। ঘাটালে হয়েছে 4টে, কালকে একটা হয়েছে বেলেঘাটে, আজকে একটা গেছে।
আমি তো বললাম আমি লাইভে প্রথম দেখছি, আমার দেখেই মানে
আমি Jahangir মন্ডল, বড় দপ্তর থেকে আসছি।
আমি বলছি তো এই জিনিসটা দেখতে পাওয়া যায়নি আমাদের এলাকায়।
সাপটি আমি
আমি প্রথম দেখতে পাচ্ছি যে ওখানটা বসে আছি, ওই মাথাটা শুধু লড়ছে, মাথাটা শুধু ওখানটা লড়ছে।
আচ্ছা বাবু কাছকে এসো, আর ভয় না, আমি ধরলি মাথাটা। ওই কাছে আসুন,
আমি ভাবছি বোধহয় ইঁদুর নাহলে আরশোলা হবে।
এইখানটাকে আসুন। ভয়ে পালা,
এবার আরশোলা আরে তারপর যা দাঁড়িয়ে পড়ছি হয়তো সোজা চলে যাচ্ছে। ওইখানটায় দাদা যেখানটা আছে ওখানটা লম্বা হয়ে এরকম লম্বা হয়ে গেছে। এবার আরেকজন ছিল, সে বলছে একটা লাঠি দাও, লাঠি দাও, লাঠি দিয়ে দিতে
বাবা সরে যাও।
পায়ে কিছু করবে, পায়ে কিছু।
পায়ে কিছু করবে, লাঠি হতে হতে তখন ও ওখানে ঢুকে গেছে। সেই দিক দিয়ে মানে আমরা ইয়ে করছি। তারপর কার্বন ডাই অক্সাইড আনতে গেছিলাম।
এরকম বহুত দিন আগে বাবা মেরেছিল সেই হেতাটার সামনে।
এই সাপগুলো মানুষের প্রাকৃতিক বন্ধু বলা চলে। এরা বড় ঘুরছে ঘুরতে দেখেছেন, এরকম যখন সাপকে ধরবে এরকম বেয়ারিংয়ের মতো ঘুরবে, কামড়াচ্ছে দেখেছেন?
হুম হুম এটা কি বাবা? হ্যাঁ,
এরা যখন সাপকে ধরবে ওরকম সিলিং ফ্যানের মতো ঘুরবে, ঘুরে মেরে মেরে দিয়ে সাপকে খাবে।
নিজেকেই কামড়াচ্ছে,
ধরাছি বলে কামড়াবে।
আমি কি ওই ঢ্যামনার পেছনে এসেছিল, বাচ্চার পেছনে
নিজেকেই কামড়াচ্ছে, ওটা তো নিজেকেই কামড়াচ্ছে।
ঢ্যাবনা সাপকে ঘুম খাবে, আপনার চন্দ্রবড়া খাবে। একটা গামছা দেখি তো।
গামছা,
একটা গামছা দাও। আমার বাবু গেঞ্জিটা দেখ
এই নন্দিনী,
এদের প্রধান খাদ্য হচ্ছে চন্দ্রবড়া, বুঝতে
এই যে গামছা।
বাবু, আমার গেঞ্জিটা।
পেরেছেন? চন্দ্রবড়া বড় বড় বিষাদর সাপকে খাবে।
নন্দিনী,
দেখেছেন কামড়াচ্ছে কেমন
হ্যাঁ,
ওই নন্দিনী,
রাগ দেখেছেন? এরা মানুষকে চট করে কামড়ায় না,
বলতে জানো
নন্দিনী,
এরা আঘাত না করলে কামড়াবে না।
ওই নন্দিনী,
পিকআপটা দেখে না?
এই বাচ্চা হচ্ছে শাঁখামুটি, এই যে বাচ্চা, এই যে 3টার সময় হয়েছিল, সে সাথে সাথে এমন জায়গায় ঢুকে হয়েছে আর ডাকার সময় কাকেও ডাক।
বর্ষার সময় গুঁড়া চুন 2 থেকে 10 ঘন্টা, ব্লিচিং পাউডার একটু কাজ খায় না রে বাবা, তুই তো ভোজ পেয়ে বেশি পালাচ্ছিস কেন?
তোমার ফটো উঠছে না পুরো।
না তুলো। ব্লিচিং পাউডার কিনে নেবেন, গুঁড়ো ডাস্টবিন, ডাস্টবিন 2 কিলো, ব্লিচিং পাউডার 500, 1 কিলো ডাস্টবিনে 250 ব্লিচিং দেবেন, 20 লিটার জল দেবেন, দুটো বালতি করে মগে করে গুলে বাড়ির চারধারে আউটে ভিতরে একতলা ঘরের নিচে তো দিয়ে মুছে দেবেন, হাত লাগাবেন না, ওটা 28 দিন ছাড়া।
হ্যাঁ। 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 আচ্ছা।
আর ব্লিচিং পাউডার 250, গুঁড়া ডাস্টবিন 1 কিলো, চুনটা যেন কারেন্ট হয়, 2 কিলো চুন 500 ব্লিচিং কিলো। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিয়ে রাখবেন। ক্ষমতা দেখেছ?
প্রত্যেকটা বিছানা তলে ল্যাপথন দিয়ে রাখতে হবে।
প্রত্যেকটা বিছানার তলে ল্যাপথলিন দিয়ে বাবু একটু সরে আসুন, এধার দিয়ে আসুন।
2 কিলো চুনে ওই 2 কিলো চুনের সাথে
এধার আসুন।
ব্লিচিং
2 কিলো চুন কিনবেন, 500 ব্লিচিং পাউডার কিনবেন, 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন।
যাচ্ছি
20 লিটার জলে দুটো বালতি করে জল দিয়ে গুলবেন, মগে করে করে হাতে লাগাবেন না, বাড়ি চার ধারে দিয়ে মেঝেতে দিয়ে মুছে দেবেন।
হ্যাঁ, ন্যায়টা কি অরিজিনাল না কেটে গেছে? ন্যায়টা কাকু খেয়েছে ও।
মোটা হয় এরকম।
এই দেখায় দেখায়।
তাহলে আপনি যেটা ধরে আছেন ও বের পারবেন
না,
এটা যন্ত্র তো।
এটা যন্ত্র।
সাপটার লাইটটা পড়ে যেয়ে চকচক করছে। ভারতবর্ষের মধ্যে নাম্বার 1, এরা বড় বড় বিষাদর সাপকে খায়।
আরে বাপ,
ওইদিকে ধার দিয়ে চলে আসুন, বেরিয়ে চলে আসুন। কোথায় দাঁড়াবেন? ওখানে দাঁড়াবেন, এদিকে চলে আসুন, বেরিয়ে চলে আসুন ভাই।
দেখুন ওই ধারে।
এদিকে বেরিয়ে চলে আসুন।
আরে আয়, কি ধরে রাখছে আপনাকে?
দেখা গেছে, তো পাল্লা, তোর পাল্লা।
তোর পাল্লা করছিল, বড় ঢুকেছে।
একটা তাহলে মারা
আমি Jahangir মন্ডল বড় দপ্তর থেকে আসছি। এখন রাত্রি কটা বাজে বাবু?
9:41।
9:41 মানে 10টা। এটা আমাদের বকুলতলা, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এটি পাকার বিল্ডিং, প্রাচীর দেওয়া আছে, প্রাচীরের ভিতরে কাঠ রেখেছে আর ইট কুচি রেখেছে, ইটের ভিতরে কাঠের ভিতরে ঢুকেছে। বাবুরা দেখেছে, দেখে আমাকে ফোন করে, আমি এসে রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি Jahangir মন্ডল। সাপটি খুবই বিষধর সাপ, শাখামুটি সাপ। এরা বড় বড় বিষধর সাপকে খেয়ে শেষ করে।
এটা কালচিতি।
ধরাকেও কালচিতি সাপকে বলেছে আপনাকে?
না, আমি
আমি কি করতে আসছি?
না না, আমি আপনাকে
কালচিতি কাকে বলে? কালাচ। কালচিতি বলে সাপ হয় না। কালচিতি যে তোমরা যেগুলো কালচিতি বলো, তেতো চিতি সাপ, সেগুলো হচ্ছে তেতো চিতি। ইয়ে হচ্ছে শাখামুটি। তোমরা যেগুলো শাখামুটি বলে ওগুলো চিতি সাপ। যেটা কালচিতি বলছে কালাচ, সাইলেন্ট কিলার। বাবু ফোনটা বসে তুলে রাখুন, মানুষের মুখগুলো দেখেন, লাইটটা দেখেন।
যেগুলো দিয়ারা টিয়ারা
ওগুলো তেতো চিতি সাপ, ওদের কোনো বিষ নাই। কালাচ বিশাল সাইলেন্ট কিলার, ও বিশাল নিজে ঢুকে কামড়ালে বুঝতে পারবে না। বাবু একটু দেখে আসুন।
আর এইটা হচ্ছে শাঁখামুটি।
এ হচ্ছে শাঁখামুটি, বাংলাদেশের নাম হচ্ছে শঙ্খিনী, পাহাড় দেশের নাম বলে রাজ। এরা খুব শান্ত, খুব লাজুক প্রকৃতির সাপ। এরা রাত্রে বের হয়, বড় বড় বিষাক্ত সাপকে খায়।
এই জায়গাটা কেটে গেছে,
সব গেছিল।
কেউ কাটেনি।
কেটে গেছে, ওই যে ওই মুখের সামনে ওই দাগটা।
কে কাটেনি? কোনো কাটেনি।
ওই তো কেটে গেছে।
হ্যাঁ, ওই
কোথায় কেটেছে?
ওই
আগে যেখানটায় ধরেছিলেন কেটে গেছে।
একটু আধটু কাটতে পারে।
বড় বিষ বিরাট।
কালাচকে সেদিনে খাচ্ছিল আপনাদের শ্যামসুন্দরপুরের আগে যে স্কুলটা আছে, ওর সেরাটাতে একটা কালাচকে খাচ্ছে, 5.5 কালাচকে খাচ্ছে।
এই সবটা।
হ্যাঁ,
এরা সবাইকে খেয়ে নেয়।
এর বিষ এত বিষ, নিউরোটক্সিন, যে কি নিউরোটক্সিন সরকারও জানেনি। এর এখন অ্যান্টিভেনম সরকার খুঁজে পাবে। এই কামড়ালে আপনাকে টাইম দেবে না, 4 থেকে 5 মিনিটে গো টিকিট।
ও তাহলে জার্মানিতে যে মালটা পাওয়া যায় সেই মালের মাল।
হ্যাঁ,
জার্মানিতে
সাপটি খুবই বিষাক্ত, বলের মতো ঘুরছে।
ওই জ্ঞানটা দিয়ে উঠে আসছিল,
এইখানটা দিয়ে উঠে যাচ্ছিল,
পাশে মানে উঠে হয়তো দুয়ারের দিকে হয়তো উঠতো,
তারপরে দেখতে পেয়ে গেছো?
আর দেখতে পাবেন এবার ঢুকে ভিতরে ঢুকে পারে চার্জে।
অনেকক্ষণ ধরে এটা সময়
এই আমরাই সব বেরিয়েছি টেনে টেনে।
বাবু আপনার ফোন থেকে দু চারটে সিঙ্গেল ছবি তুলে দেবেন দাদা?
লাইট অন দা।
আপনি দুটো সিঙ্গেল ছবি তুলে দেবেন?
ছবি কটা তুলে দাও।
আমাকে সব, আপনি লাইটটা একটু পিছিয়ে দিন। দু চারটে সিঙ্গেল ছবি তুলে দেবেন। যার ফোন আছে ভাই একটু নিয়ে এসো বাবু। লাইটটা লাইটটা চোখে লাগিয়ে বেশি না।
এটা চলবে।
তুমি দু চারটে সিঙ্গেল ছবি ঝুম করে টেনে তুলো আমাকে সব। পরিষ্কার হচ্ছে তো?
হ্যাঁ।
ছবিটা টেনে তুলবে।
লাইটটা একটু করো, লাইটটা বেশি চলে এসছে।
ঝুম করে টেনে তুলো। হয়ে যায়?
হ্যাঁ।
আমাকে শুদ্ধ নিচ্ছ তো? দু চার করে পাঁচ করে তুলে দাও, ভালো করে তুলো। এইভাবে তুলো।
চারদিকে ডুবে যাচ্ছে তো।
হ্যাঁ,
হয়েছে?
ওরা আশ্রয় খুঁজবে এবারে।
আমার নাম্বারটা দিবেন, জায়গায় নাই, 62 97 50 38 58।
ঠিক আছে বাবু।
হ্যাঁ, পুরো ছবিটা বড় করে তুলি। এবার বড় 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 করে ঝুম করে তুলুন তো।
তুলছে।
আমাকে সব টেনে তুলবে।
আচ্ছা,
বড় করে তুলো।
আছে।
ছবিটা যেন পুরো বড় হয়।
বাবু বড় করে তুলো।
বাবু, লাইটটা
ওই তুলছে।
ফোনটা করলাম কি করে বলো? এলো কি করে?
আচ্ছা আচ্ছা, না ফোন নম্বরটা দিয়ে রাখতে পারি।
হ্যাঁ, সাপটা যেন লম্বা হবে, হ্যাঁ।
যে নাহলে লোকটা এলো কি করে এনকে?
সেটা তোমরা করেছো।
দেখেছেন? সিলিং ফ্যানের মতো ঘুরবে এরকম।
হ্যাঁ,
এরকম ঘুরবে ওরা যখন ফাঁসাতে ধরবে।
কি হলো রে?
যখন সাপকে ধরবে ওরা বেয়ারিং এর মতো আবার ছবিটা তুলবে,
ওই তো এসে গেছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
বড় করে
তোমাদের জন্য আটকে রাখা হয়েছে।
কি বিষ ছাড়ে
না? এরা ব্যান্ডেড করে।
আর মুখ দিয়ে কিন্তু জলের মতো পড়ছে,
কামড়াচ্ছে না, বিষ পড়ছে।
আমাদের
এখানে এখানে এটা পড়ছে, এই যে
কোথা থেকে এলো সেটাই একটা ব্যাপার।
না, এটা একটা বেরিয়েছিল, এর আগেও একটা বেরিয়েছিল আমাদের সেই দিকে।
না, এই জিনিস কি?
হ্যাঁ, এই জিনিস সেম জিনিস। হ্যাঁ, কপি বাড়ি নয়, আমাদের ঘরের সামনে।
তোমার ফোনটা থাকতে পারে
না না, ঘাঁটি নেই, কে ফোন করছে?
সবাইকে ঘুরিয়ে ছবি দেখে।
আমি এটা ফটোটা তুলছো না, আমার ফোনটা
লাইটটা ধরা হচ্ছে, সবাই দেখছে। আমি স্লাইডটা শুধু মুখে মারছি, আবার লাইটটা তুলে ধরো। এই প্লাস্টিকের জারটা খুলে দাও,
জারটা খুলে দাও।
কেটে গেল রে চামড়া।
জায়গা আছে।
আমরা সরিনি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই করছি, নজর রাখছি। এই দুয়ারে উঠছে।
প্লাস্টিকটাকে কেমন কামড়াতে যাচ্ছে।
এরা বড় বড় 10-15 কেজি বিষাদর সাপকে, চন্দ্রবড়া সাপকে খাবে, খড়ি সাপকে খাবে, আর ধরাকেও ছাড়ে না।
পুরো খেয়ে নিবে।
এই তো সেটা কালাচকে 5.5 ফুট কালাচকে খাচ্ছে, একবার মেরে খেয়ে।
পুরো খেয়ে নিবে
দেখতে দেখতে এরকম।
এরা রাখতে পেরে এদের দেখেছেন চামড়াটা পুরো রাবড়, দেখেছেন কেমন ঘুরছিল, ধরে রাখা যায়নি। আর ক্ষমতা জানো,
হাত দিয়ে যাবে
কেন হাত দেবে?
হাত দিয়ে আবার কি করবে?
হাত দিয়ে দেখতে গা ঠান্ডা,
প্রচুর ঠান্ডা।
এনারা হাতে করে ধরে রাখে।
সাপের গা ঠান্ডা।
তুমি ধরতে যাবে নাকি?
শুনুন, লাইট
ট্রেনিং আছে তাই।
হ্যাঁ, এটাও ঠিক।
আরে আমি কি করে লাগাবো? হ্যাঁ
দেখে দাও।
ছবিটা চট করে দিয়ে দেবো, আমি করবো। দাঁড়া দাঁড়াও দাঁড়া দাঁড়া, ছবিটা লাগাও, টিপে ধরো। আমি Jahangir মন্ডল বন দপ্তর থেকে আসি, লাইটটা তুলে রাখো। আমি Jahangir মন্ডল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা আমাদের হচ্ছে দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। খুবই বিষধর সাপ, শাখামুটি। এখন রাত প্রায় 10টা বাজছে।
এই যে আংটাটা এখানে পড়ে গেছে।
বাবু, সাপটি আপনি দেখেছিলেন? আপনি?
আমি দেখেছি।
কোথায় দিয়ে আসলেন? আপনার নাম কি?
সঞ্জীব সেনাপতি।
এটা দাসপুর?
ওই লাইটটা ঠিক করো না বন্ধু, তোমার লাইটটা একটু বন্ধ করো, তারটা।
বকুলতলা মাহমুদপুর।
এটা আপনারই বাড়ি?
আমার বাড়ি এটা।
ফোন নম্বর কি ছিল আপনার কাছে?
না, আমার এই ভাইপোর কাছ থেকে নিয়েছিলাম। ভাইপোর কাছে ছিল, ওকে ডেকে ভাইপোরকে মানে আধ ঘন্টা আগে দেখেছি। এবার আমরা তারপরে বলছি কোথায় গেল, কোথায় গেল?
কাকিমা, একটা ধূপ দেন।
কার্বন ডাই অক্সাইড কিনতে গেলাম, যে দিয়ে বেরিয়ে পালিয়ে যাবে।
একদম না, একদম না, একদম আমার ভুলটি করবেন না।
আমি তখনই বলেছিলাম দাউনি আরো রেগে যাবে।
রেখে দাও, বন্ধ করো, ভিডিও বন্ধ করো।
ব্লিচিং হচ্ছে সব থেকে বেটার।
Carbon acid.
Carbolic acid.